পার্বতীপুর বড়পুকুরিয়া কয়লা খনির বিরূপ প্রভাবে ক্ষতিগ্রস্ত ৭ গ্রামের নারী পুরুষদের মানববন্ধন। বড়পুকুরিয়া কয়লা খনির বিরূপ প্রভাবে ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর ক্ষতিপূরণের টাকা আদায়ের দাবিতে দিনাজপুরের পার্বতীপুর বড়পুকুরিয়া বাজারে সোমবার ১৫ জুলাই সকালে জীবন ও সম্পদ রক্ষা কমিটির উদ্যোগে এক বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এতে কয়লা খনির পার্শ্ববর্তী ৭ গ্রামের হাজারো নারী পুরুষ অংশগ্রহণ করে। এই মানববন্ধনে বক্তব্য রাখেন ৯ নং হামিদপুর ইউনিয়ন চেয়ারম্যান রেজওয়ানুল হক।
কিন্তু মানুষের যে ফাটাবাড়ির টাকা, যেটা ফাটাবাড়ির চেক দেওয়ার কথা, এটা তো কি করতেছে আমরা জানি না। ওরা যে কিভাবে কবে দিবে, এটা তো মানুষ এখন আতঙ্ক অবস্থায় আছে। যে এই যে বর্ষাকাল, কয়েকদিন আগেই কয়েকটা বাড়ি পড়ে গেছে, এইটার ছবি সহ মানববন্ধনের পোস্টারে আছে, দেখেন আপনারা। আপনাদের মাধ্যমে আমি জানাইতে চাই, আমাদের প্রধানমন্ত্রী আমাদের মা, প্রধানমন্ত্রী আমাদের সবার সুখ দুঃখের উনি দেখে। তা আমি আপনাদের মাধ্যমে জানাইতে চাই ওনার কাছে যে এইটাকে যত তাড়াতাড়ি পারে এটাকে তাড়াতাড়ি ক্ষতিপূরণটা দেওয়ার ব্যবস্থা করে দেন। ৭ নম্বর, ৮ নম্বর, ৯ নম্বর আর ৫ নম্বর ওয়ার্ডের লোক প্রায় আমার এখানে ১৪-১৫ হাজার লোকের সমস্যায় আছে। ১৪-১৫ হাজার লোক এই ৩ ওয়ার্ড ৪ ওয়ার্ডের মিলে ১৫-১৬ হাজার লোকের এই সমস্যা।
সংগঠন সভাপতি মতিয়ার রহমান, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, আব্দুল কাদের, সাইদুর রহমান, লিয়াকত আলী, গোলাম কিবরিয়া, আমিনুল ইসলাম, ফরহাদ আলী সহ আরও অনেকে। বক্তারা বলেন, বড়পুকুরিয়া কয়লা খনির ভূগর্ভস্থে কম্পনের ফলে ৭টি গ্রামের প্রায় ১,৪০০ বাড়ির বসতবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। এসব বসতবাড়ির ক্ষয়ক্ষতির সার্ভে করা হলেও বড়পুকুরিয়া কয়লা খনি কর্তৃপক্ষ ক্ষতিপূরণের টাকা পরিশোধ করছে না। চুক্তি অনুযায়ী মসজিদ, কবরস্থানসহ অধিগ্রহণকৃত জমির বকেয়া টাকা পরিশোধ, রাস্তাসমূহ পাকাকরণ ও ক্ষতিগ্রস্ত এলাকার লোকদের যোগ্যতা অনুযায়ী চাকুরি প্রদানসহ ৬ দফা দাবি পূরণের প্রতিশ্রুতি দেয়া হলেও অদ্যাবধি একটি দাবিও বাস্তবায়ন করা হয়নি। সংগঠনের সভাপতি বড়পুকুরিয়া কয়লা খনি কর্তৃপক্ষকে ১৫ দিনের আলটিমেটাম দিয়ে বলেছেন, অবিলম্বে ক্ষতিগ্রস্ত লোকদের দাবি মেনে নেওয়া না হলে কয়লা খনি ঘেরাও কর্মসূচিসহ বড় ধরনের আন্দোলনে যাবে সংগঠনটি। এ বিষয়ে বড়পুকুরিয়া কয়লা খনির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম সরকারের মুঠোফোনে কথা হলে তিনি ক্ষয়ক্ষতির বিষয়টি স্বীকার করে বলেন, ক্ষয়ক্ষতির সঠিক পরিমাণ অনুসন্ধান করতে ৯ সদস্যের তদন্ত কমিটি গঠন করে দেয়া হয়েছিল। তদন্ত কমিটি সার্ভে করে রিপোর্ট জমা দিয়েছেন। তাতে দেখা যায় এলাকাবাসীর দাবিকৃত ক্ষয়ক্ষতির পরিমাণ অতিরঞ্জিত। এছাড়াও আরও কিছু বাড়িঘর ক্ষতিপূরণের তালিকায় আসেনি। বিষয়টি যাচাই বাছাই করার পর ক্ষতিপূরণের টাকা প্রদানের জন্য কোম্পানির বোর্ড মিটিংয়ে উপস্থাপন করা হবে। তিনি বলেন, এ মাসের শেষের দিকে আমরা ক্ষতিপূরণের টাকা প্রদান করতে পারব।
10,400 বাড়িঘর সার্ভে করছে,
আমাদের 10,400 ঘর আপ মানে সার্ভে করা হয়েছে, এই আরো বাড়তে পারে পরবর্তীতে, সেটা পর্যায়ক্রমে হবে, কিন্তু
সার্ভেকৃত, আরো বাকি আছে।
তাহলে বলতে চাচ্ছেন
আমাদের সার্ভে হয়েছে 10,400 ঘর, 10,400 ঘর।
তাহলে ক্ষতিগ্রস্ত 10,400 এই লোকগুলোর ক্ষতিপূরণ
আপাতত
এই লোকগুলোর
চান।
ক্ষতি হ্যাঁ।
আমরা ক্ষতিপূরণ চাই এবং সেটা অতি দ্রুত, না হলে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবো জনগণকে নিয়ে।
ধন্যবাদ।
কয়েকটি গ্রাম ক্ষতিগ্রস্ত, সেটা ওরা ক্ষতিগ্রস্ত চেক করে আমাদের আন্দোলন বয়স হচ্ছে 29/5 আমরা আন্দোলন আরম্ভ করি। আমাদের আন্দোলন সাকসেসফুল হয়েছে, সার্ভে করে নিয়ে গেছে কয়েকটি গ্রাম। আপনারা জানেন গ্রাম বর্তমানে সার্ভে হয় পাঁচগড়িয়া, পাতিগ্রাম, বদিনাথপুর, শিবকৃষ্ণপুর, তার বাদে মথুরাপুর, তার বাদে হলো বাঁশপুকুর, কাজীপাড়া, গোপালপাড়া, সেরাপাড়া। এই গ্রামটি সার্ভে হয়। সার্ভে করার পর তদন্ত করে বহু জায়গা থেকে লোক আনছে, দুই এক থেকে লোক নিয়ে আনছিল পরীক্ষা করার জন্য এটা সঠিক কিনা। তার বাদে ডিসি সাহেব লোক পাঠাছিল, প্রেসিডেন্ট সাহেব লোক পাঠাছিল পরীক্ষা নিরীক্ষা করার জন্য যে না সঠিক, আমার ঘর ফাটে গেছে, থাকতে পারতেছে না, ঘর কারণে থাকা যাচ্ছে না। ওরা নাকি একটা আর দিল ঢাকায়, তারপর ওখানে পাশ হয়ে এলো। আবার 3 মাস চাই নুরজামান, তুমি কোথায় আছো নুরজামান সাহেব? এলাকার খেলা তুমি দেখো নাই, খেলা এবার দেখিয়ে দেবো, আগুন নিয়ে আর খেলবেন না। আমি জানিয়ে দিলাম দেশবাসীকে, প্রধানমন্ত্রী আমি কার্যালয়কে জানিয়ে দিলাম, প্রধানমন্ত্রী আবার আপনি এই ব্যবস্থা নেবেন, চেয়ারম্যান সাহেবকে বলবেন দ্রুত ক্ষতিপূরণ না দিলে আমাদের ব্যবস্থা আমরা করব। 15 দিনের মধ্যে যদি ক্ষতিপূরণ না দেওয়া হয় তাহলে কঠোর থেকে কঠোর আন্দোলন যাইতে বাধ্য হব।
ভোগান্তি ভোগায়, রাতের বেলা ঘুমাইতে পারে না, বাল বাচ্চারা ঘুমাইতে পারে না, রাত্রি উঠে চিৎকার দিয়ে ঝাঁপিয়ে ওঠে, ঘর পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায়। এটা কি অত্যাচার? আমরা তাদেরকে দিছি, এর আগেও জায়গা জমি দিছি, কবরস্থান দিছি, স্কুল কলেজ দিছি, বিনিময়ে তারা কি দিছে আমাদেরকে? তারা কেন আমাদেরকে অবহেলা করে রাখতে চায়? আমরা এইটা আপনাদের কাছে একটা বিচার চাই। আপনারা এই কথাগুলো আমাদের জন্য বলবেন অনুরোধ করতেছি, কারণ ওরা এত বেয়াদব, আমাদেরকে মানুষই মনে করে না। আমাদের জীবন যাপন বিপন্ন হচ্ছে, ওরা কোনোটাই ভাবে না। কেন ভাবে না? ওরা আমাদের কয়লা নিয়ে যায়, হাজার হাজার কোটি টাকার কয়লা নিয়ে যায়।
আজকে আমাদের মা বোনেরা, আমাদের ছোট ছোট বাচ্চা শিশুরা, আপনারা জানেন না, আমি দুঃখের সহিত কথাটা বলতেছি, যখন এখানে ঝাঁকুনি হয় তখন পারে রাউমকের কান্দন শুরু করে, তখন আমি আর স্থির থাকতে পারি না। তা আমি বলতে চাই সামাজিক ভাইদের, মিডিয়া ভাইদেরকে, ভাই আপনারা এই দুঃখ কষ্ট থেকে আপনারা একমাত্র আমাদেরকে রক্ষা করতে পারবেন শুধু আপনাদের প্রচারের মাধ্যমে। আমার অনুরোধ, আপনারা প্রচার ভালোভাবে করবেন। আর আমরা এবার যদি মরতে হয় মরবো আমরা সেইভাবে। কিভাবে মরবো? এই আন্দোলন আমরা কঠোর থেকে কঠোর অবস্থায় যাবো ইনশাআল্লাহ।
দাবির মধ্যে কেউ কোনোদিন একটা দাবি উনি পূরণ করেন নাই। আমাদের বেকার ছেলেদের কোনো সমস্যা দূর করতে পারে নাই, আমাদের রাস্তাঘাটের কোনো ব্যবস্থা করতে পারে নাই। ওরা হলো কালপেট, ওরা বেইমান, ওরা জনগণকে ধোকা দেয় বারবার। আমরা শুধু ওই নির্যাতিত হচ্ছি, আমাদের বাড়িঘরের যে অবস্থা তলিয়ে যাচ্ছে, ডুবে যাচ্ছে, ওরা কোনো ব্যবস্থা নেয় না। ওরা শুধু প্রতি বছরে আমাদেরকে ধোকা দিয়ে, আমাদেরকে ছলনা দিয়ে, সান্ত্বনা দিয়ে ওরা ফুলপিট বোনাস খায়, আর আমাদেরকে মানে ভিজে কান্ত তুলি দিয়ে বারবার বলে আমরা এলাকার ক্ষতিগ্রস্ত লোক নেবো। ভাইরা আমার, আজকে আমরা সাংবাদিক ভাইরা আছে, পুলিশ প্রশাসন ভাইরা আছে, আমাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই ভাই, ওরা শুধু তাল ভাড়ার লোক, ওরা ধোকাবাজি দেওয়ার লোক, ওরা বেইমান, ওদের বেইমানকে আসবো। আমরা বলতে চাই অতি শীঘ্রই আমাদের ঘর টাকা দেওয়া হোক, নাহলে আমরা জনগণকে নিয়ে বিক্ষোভ মিছিল করবো, কয়লাখনি দরকার হলে ঘেরাও কর্মসূচি দেবো ইনশাল্লাহ। না পারলে আমরা
সার্ভে করার পর আজকে 4 মাস গত হয়ে গেল, শুধু মাস এ মাস নাহলে ও মাস, ও মাস নাহলে ও মাস। এমপি সাহেব, আপনি এমন এক লোক, আপনাদেরকে কি বলি, আর এই নুরুজ্জামান ঘাড়বোদা ওই এমন এক লোক হয়ে যদি এই দায়িত্ব থাকে তাহলে ক্ষতিপূরণ আমরা পাবো না। তবে নুরুজ্জামানকে আমরা সতর্ক করে দিতে চাই, এলাকাবাসী আপনাদেরকে এমন ভাবে ধরবে আপনার পাড়ার মতন কোনো জায়গা থাকবে না। আর এমপি সাহেব, আপনারা এই ভাওতাবাদী আজকে বলতেছেন যে আমার দায়িত্ব নাই, আমি নুরুজ্জামান আর অনুভব দায়িত্ব দিলাম, কিন্তু আপনি কোথায়? আপনি তো এর আগে আপনি সময় দিয়েছিলেন 1 মাস, তারপর 10 দিন, 15 দিন, এটা কি? আপনাদের এই ভাওতাবাদী এলাকার লোক বসুবাস কিভাবে ধরতে হয় তাই জানে, এই সেইভাবে আপনাদেরকে ধরা হবে।
আপনাদের মাধ্যমে জানাতে চাই সাংবাদিক ভাইগণ, আপনারা সেইভাবে লিখেন যে এই জিনিসগুলো যদি আমাদের উপরে আনারস যায় তারা দেখতে পায়, সেই মর্মে যদি আমাদের কাজ হয়। আর এমপি সাহেব বলতেছি, ভাইজান আপনি দয়া করে আর তাল বাহানা করবেন না, যত তাড়াতাড়ি পারেন আমাদের ক্ষতিপূরণ দিয়ে এই এলাকার লোককে শান্ত রাখুন।
গেছে, থাকা জায়গা নাই, ক্ষতিগ্রস্ত যারা আমার টাকা দিবে টাকা দেয় না, এই তো আমার দাবি। আমি তো আর অসহায় মানুষ, কী করে খাই, কী করে এই কিছু দেয় না। আমি আবার কী করে খাই এখন? আমার বাড়িটা সব ডুবে গেছে, বন্যা হয়ে গেছে, জমি জমা সব দাবি গেছে।
আমাদের ছেলে মেয়েরা স্কুল যায় ঠিক আছে, রাস্তাঘাট ভালো না। হ্যাঁ? আমরা যে রাতে ঘুমাইতে পারিনি। আমি পরশুদিন রাতে সমস্ত রাত জাগিয়েছিলাম, আমার স্বামী বাড়ি থাকে না, দুই ছেলে নিয়ে, এক ছেলে কোলাপ নিয়ে আর এক ছেলে আমি কোলাপ বসে নিয়ে আমি ঘুম পাই ইয়া করছি, ঘুম দিছি বাচ্চা খারাপ। হ্যাঁ, এইভাবে যদি থাকে তো আমরা কিভাবে টিকবো? হ্যাঁ, ওরা পেট্রোল বাংলারা বসে বসে তামসা দেখবে। হ্যাঁ, আমরা জীবন দেবো, আমাদের জমা জমি নিয়ে আমরা জীবন দেবো।
আমরা সব কিছু চাই, তাদের ক্ষতিপূরণ চাই, আমাদের জীবনের ইয়া চাই, আমরা মূল্যায়ন চাই। হ্যাঁ, আমাদের জীবনের মূল্যায়ন নাই। হ্যাঁ, তারা না এই 15 দিন এই মাসের মধ্যে যদি ওরা কোনো কিছু না করে, আমরা সামনের মাসে পেট্রোল বাংলায় যাবো, ওখানে যা সভা অবরোধ করবো, ঠিক আছে?
যদি তারা 15 দিনের মধ্যে না দেয় তা আপনারা কি করবেন?
ওখানকার লোকের ঘরে বাড়াইতে দেবো না, ঠিক আছে? আমাদের যদি দাবি না মানে, ঠিক আছে, আমরা এইভাবে মরে যাবো। হ্যাঁ, আমাদের জন্য মনে করো কত বাচ্চা কত কেল মনে করো ইয়া হচ্ছে। সেদিন পরশু দিন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমাদের সামনে। হ্যাঁ, রাস্তা ভালো না, এরকম একটা বাচ্চা প্রতিবন্ধী হয়েছে, সে বাচ্চাটা ডাক্তাররা ট্রিটমেন্ট করতেছে, বাচ্চাটা মনে করো যখন ব্যথা উঠছে নিয়ে যাওয়ার সময় আঘাত পাইছে রাস্তায়। হ্যাঁ, এভাবে যদি থাকে তাদের ভবিষ্যৎ দিলে কি হবে? হ্যাঁ, আমাদের জন্য, আপনাদের জন্য আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, আপনাদের গা লাগে না? আপনারা আসেন না, তামসা করে করে দেখে দেখে যান, কি জন্য? এটা কি আপনাদের ব্যবসা? হ্যাঁ, আমাদের জমা জমিতে আমরা চোর হয়ে গেছি। এবার দ্বিতীয়বার দেখার জন্য এলে আমি বান্দিত হবো। পেট্রোল বাংলা লোকের ঘরে দেখি কি করে।
আমি ঘরে থাকতে পারি না, আমার নাই ছেলে নাই স্বামী, আমি নিহর মানুষ, আমি ঘর দিয়ে ভালো করে পারি না। যখন ঝোঁক আসি তখন আমি দৌড়ি সাথে পারি, আমি তো পঙ্কু, আমার হাত পা তো খোড়া, আমি কিভাবে যে হাঙ্গুর দিয়ে আমি দৌড়িয়ে আমি আগিয়ে যাই। আমাদের সাথে কি জন্যে সরকার তিসকের আর মনে আগে দিছে।